1445।
আমরা হিজরি 1445-এ কেন আসব? হ্যাঁ, অথবা আমরা 2024 সালে কেন আসবো? আমরা কেন 570 কিংবা 560-এ আসলাম না? আমরা কি অপরাধ করছি যে আমরা আল্লাহর হাবিবরে দেখলাম না? হযরত আবু বকর সিদ্দিকের খুশনসিব হইল, সৌভাগ্য হইল, হযরত উমরের হইল, হযরত উসমানের হইল, আবু যর গিফারির হইল, হযরত সালমান ফার্সির রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের হইল, আমি জাবেরের কেন হইল না? আপনার মতো কেন আরো রহিম করিম জব্বার এই গোলাম মুর্শিদ গোলাম রসুল এগো কেন হইল না? এরা কেন রসুলকে ওই সময় আমাদের আগমন হইল না? আমরা কি এমন দোষ? এখন যদি আল্লাহরে কই, আল্লাহ কেন রসুলের জমানায় আমাকে আল্লাহ না, কেন এই ফেতনা ফেসাদের জমানায় আমাকে আল্লাহ? আমরা এখন 12 রকম কথা হই না, আমরা নিজেরাই দিশা হারা গোলক দাদার মধ্যে এক কয় উ ঠিক না, উ কয় উ ঠিক না, সবাই দলিল দিতেছে, সবাই সহি দলিল দেয়, যেই কথা কয় হ্যাঁ কয় সহি হাদিস, যেই কথা কয় হ্যাঁ কয় এই অমুক জায়গায় যায় দেখেন এটা আছে। তা এখন আমরা এক একজন এক এক তাফসির এক এক রকম করে থুয়ে দিছে। এখন আমরা কি করুম? আমাগো কেন কোনো আসে না? তা এখন এই রেসালাত, যে রেসালাত এই রসুলের দরজা, এটা কি বহমান চলমান নাকি স্থির? এটা কি বন্ধ হয়েছে নাকি এটা চলতেছে? মানে কোন বিষয়টা আল্লাহর ইয়ের মধ্যে বন্ধ হওয়ার দলিল আমরা পাই? আমরা কোরআনে পাই, সূরা আহজাবে আল্লাহ বলতেছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। যে আল্লাহ বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাহারও কোনো পুরুষের পিতা নন, তিনি স্রেফ আল্লাহর রসুল এবং তিনিই হচ্ছেন সর্বশেষ নবী, খাতামান নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ করা হয়েছে, খতম করা হয়েছে, শেষ করা হয়েছে। আমরা এই কোরআনে দলিল পাই খাতামান নবী। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা রেসালাতের দরজা বন্ধ করা হয়েছে, খাতামান রসুল এই শব্দটা কোরআনে উচ্চারণ হয় নাই, বলা হয় নাই। এখন আমরা প্রশ্ন করতে পারি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা কি রেসালাতকে খতম করা হয়েছে? উত্তর হবে না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধারা নবুয়তের দরজা বন্ধ করা হয়েছে, এইটার দলিল আমরা কোরআনে পাই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যে রসুলের দরজা বন্ধ করা হয়েছে, রেসালাতের দরজা বন্ধ করা হয়েছে, আবদিয়াতের দরজা বন্ধ করা হয়েছে, অলির দরজা বন্ধ করা হয়েছে, এইটার দলিল কিন্তু আমরা কোরআনে পাই না, নাই। এখন কোরআনে আমরা কি দলিল পাই? আমরা সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতের দলিল পাই যে কি, ওমা আরসালনা ইল্লা বিলিসানি কওমিহি লিবাইয়িনা লাহু। আমরা এমন কোনো জাতি নাই, এমন কোনো ভাষা নাই যে ওই জাতির নিজের ভাষায় আমরা রসুল প্রেরণ না করেছি এবং আমার নিদর্শনসমূহ বর্ণনা করার জন্য। রসুলকে পাঠানোই হয় আল্লাহর নিদর্শন বর্ণনা করার জন্য, মানুষের নফসকে পবিত্র করার জন্য, কেতাবের জ্ঞান দেওয়ার জন্য এবং হেকমত দান করার জন্য। খেয়াল করছেন কথাটা? এই চারটা বিষয়, নিদর্শন মানে আয়াত, আয়াত তেলাওয়াত করা, নফসের পবিত্রতা এবং তাকে কি করবে, কেতাব শিক্ষা দেবে, হেকমত দান করবে এবং পবিত্র বস্তুকে হালাল করবে, অপবিত্র বস্তুকে হারাম করবে এবং মানুষের মধ্যে যে বোঝা এবং শৃঙ্খল আছে সেটা থেকে মুক্ত করে দিবে। আল্লাহ রসুলের কাজ। তাইলে প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় আল্লাহর রসুল চলমান আছে। এর জন্য আমরা দেখতে পাই পৃথিবী এক এক ভাষায় এক এক রসুল আগমন করছেন, নবী আগমন করছেন। তো এই রসুলের দরজাটা চলমান, কারণ আল্লাহ মানুষকে হেদায়েত করবে সুপথে, সেরাতাল মুস্তাকিম, যে এই পথে যে পরিচালনা করবে এটা রসুলের দ্বারা। এর জন্য আল্লাহ রসুলগণই হচ্ছে সেরাতাল মুস্তাকিম, আল্লাহর অলিগণই সেরাতাল মুস্তাকিম। এজন্য সেরাতাল মুস্তাকিমটা কিয়ামত পর্যন্ত জারি থাকবে। নাহলে মানুষ নফসের শুদ্ধতা কিভাবে করবে? কোরআন হিফজ করে তো নফসের শুদ্ধতা হয় না, হয়। কারণ আমরা সেই দিনে দেখছি হাফেজ মাওলানা মসজিদের ইমাম সাহেব এই যে যাত্রাবাড়িতে অন্যের স্বামীকে স্ত্রীর সাথে পরকিয়া কইরা সে লাশ চার টুকরা কইরা সেফটি ট্যাঙ্কিতে রাইখা জুমার নামাজ পড়াইছে, র্যাবে ধরছে। আমরা এই যে সমকামিতা দেখি, বলৎকার দেখি না, তা তারা কি আরবি জানে না? তারা তো জানে। আমরা যে বিভিন্ন ফেসাদ দেখি, এই যে মানুষকে মারার জন্য বিভিন্ন স্থানে বোম ফিট করে, বিভিন্নই করে, আমরা এই আরবি জানা তাদেরকে তো পাই, সাধারণ করে করুক গায়। কিন্তু আমি কোনটা কইতেছি, যেটা যে আমি যে সহি শুদ্ধ আরবি জানলেই সৎ হব তা কিন্তু না। সৎ হব হইল সৎ মানুষের চৌবতে গেলে।
অনেকে তো আছে যে আপনার আহলে বায়াতের মধ্যে অংশগ্রহণ করছে, আসছেন, সে বায়াত নিছে, কিন্তু তারপরেও তার মধ্যে সত্যতাও নাই, এরকম।
ওইরকম আরো বেশি পীরের মুরিদ হয়েছে সুদ খায়, কিন্তু সে তো মুরিদ ওই সে হাত ধরছে, সে দলে ঢুকছে, কিন্তু দায়মি সলাৎ তো সে করে নাই।
হ্যাঁ, এরকম আছে।
এন যে পীরের কাছে মুড়ি দিলে সে দায়মি সলাতি জীবনও না। দায়মি সলাতি যে আপন মুর্শিদের কথা মতো নির্জন স্থানে গিয়ে মোরাকাবা মুশাহেদায় বছরের পর বছর সে সময় অতিবাহিত করে ধৈর্যের সাথে, সে হইল দায়মি সলাতি। এইরকম দায়মি সলাতি ব্যক্তি অপকর্মের সাথে জড়িত দেখান নাই তো। পীরের দরবারে সুর বাটপার ঢুকবার লয় নাই, ওহনুত আছে। পীরলির দরবারে অনেক অসৎ লোক বয়ে রইছে। আমি তো পীরলির দরবারে যাই গেলেই হেপাকা মুসলমান সেইটা কই নাই, আমি কইছি যে দায়মি সলাৎ যে করে। আবার অনেকে দায়মি সলাৎ করে দেখ দেখে বেলে দেখবেন সাদা কাপড়, মানে নিচেও সাদা কাপড়, শরীরেও সাদা কাপড়, মাথায় সাদা কাপড় বাঁধছে, হ্যাঁ দুনিয়ার অপকর্ম করবার লইছে, লাল সালু কাপড় পিন্দা অপকর্ম করতেছে। কেউ করে না? করে তো। মানে সাদা কাফনের কাপড় পিনছে, হ্যাঁ জিন্দা মরা, কিন্তু হ্যাঁ মরা পারে নাই তো, লোভ মোহ অন্তরে জাগ্রত। তো কি লাভ হইল? আমরাই দেখি, আমাদের কথাটা তো সার্বজনীন ভাবে যে সত্য বিষয়টা কি সেটাও শুনেন। আমাদের কথার একটা মেসেজ আছে যে আমি কি বলতে চাচ্ছি, কি বুঝাতে চাচ্ছি। আত্মশুদ্ধি বলতে পোশাকের চেঞ্জ করলে কোনোদিন আত্মশুদ্ধি হয় না বাবা। সাদা কাপড় কিনছেন তাই বলে দিল সাদা হয়ে গেছে তা কিন্তু না। সাদা লুঙ্গি, সাদা ফতুয়া, সাদা চাদর পিনছেন, দিল ফতুয়া, সাদা টুপি ফতুয়া, না, দিল সাদা হয় নাই। দিল সাদা করেন, শরীরে যদি ময়লা কাপড় থাকে তারপরও সাদা মানুষ। মূল হইল দিল সাদা করতে হবে, অন্তরকে পবিত্র সাদা করণ লাগবো। অন্তর সাদা না, অন্তর কালা, শরীরে সব সাদা কাপড় পিন্দা বয়া রয়েছে। এখন হাল হয়েছে তাই। অনেকে আবার ফকিরি বলতেই জটা, এই চুল, এই দাড়ি বুঝাচ্ছে যে এই লেবাসে বয়া থাকলে ওই বিশাল বড় মাপের ফকির, এই রকম জটা হয়ে গেছে, এন থেকে এই পর্যন্ত চুরি বালা আছে, শরীর বড় শিকল, 100টার উপরে শরীরে তালা লাগায় রাখছে। তাই বাবা জাহাঙ্গীর বলছে এই দেহে শিকল পরা সহজ, এই শিকলের মধ্যে শত শত তালা ঝোলানো সহজ, কিন্তু মনের মধ্যে শিকল পরানো বড়ই কঠিন।
মনের এই যে কামনার যে মুখ, এই মুখে জিহ্বার মধ্যে, এই মুখের মধ্যে তালা লাগাও, এটা বড় কঠিন। এর জন্য বাবা জাহাঙ্গীর বলছে, ঘর ছাড়লেই বৈরাগ্য হয় না, আমিত্ব ত্যাগ করলে বৈরাগী হয়, আমিত্বকে ত্যাগ করো। এখন আবার আপনি এইও দেখবেন যে অনেকে কি করে, একদম চুল ফালায় দিছে, দাড়ি দুড়ি ফালায় দিছে, আবার বক্তব্যও কইব, হ্যাঁ, কিংবা আলোচনা কইব, মুর্শিদের জন্য চুল ফেলে দিয়েছি, দাড়ি ফেলে দিয়েছি এবং সমাজের মানুষ আমাকে খারাপ বলছে, আমি ওই চাই না, আমি এটাও ফকিরি না বাপ। কারণ যদি চুল দাড়ি ফালাইয়া কিংবা চুল দাড়ি রাইখা ফকির হন যায়, তাইলে তো আমরা যে মুসলমানি করাইছি টুটুক সুন্নতে খাতনা করছি, আমরা হালকা কাটছি, মুসলমান হয়ে গেছি তো। নামাজ রোজা হজ জাকাতের কি ঠেকা ঠেকাছি? মুসলমান তো হয়ে গেছি নুনু কাটাইয়া, হই নাই বাবা? এটা হলো অনুষ্ঠান। আসল মুসলমান হয় কি জানেন? নুনু কাটাইলে আসল মুসলমান হয় না। আসল মুসলমান হয় হলো অন্তরেতে শয়তান খেদায় পারলে, কিংবা শয়তান রে আমি তোকে মুসলমান করতে পারলে, শয়তান রে মুসলমান করতে পারলে মুসলমান হওয়া যায়। শয়তান খেদান অন্তর থেকে, শয়তান আত্মসমর্পণ করান তখন যায় মুসলমান। এর লেগা অনুষ্ঠান কখনো মূল না। তাই আমরা দেখতে পাই কোরআনের মধ্যে আল্লাহ বলতাছে সূরা কাসাসের মধ্যে, আমি প্রত্যেক জনপদের কেন্দ্রে আমার আয়াত আবৃত্ত করার জন্য রসুল প্রেরণ না করে কোনো জনপদ ধ্বংস করি না। সূরা কাসাস আল্লাহ বলতাছে প্রত্যেক জনপদের মধ্যে আল্লাহর আয়াত তেলাওয়াতের জন্য রসুল পাঠায়, রসুল না পাঠানো পর্যন্ত ওই জনপদকে আল্লাহ ধ্বংস করে না।
তারপরে যে হিন্দু বা খ্রিস্টান বা বৌদ্ধ ওইখানেও কি রসুল?
তাহলে এই যে সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে যে কইল, প্রত্যেক জাতিতে প্রত্যেক ভাষায় আমি আমার রসুল পাঠাই আমার নিদর্শন আয়াত তেলাওয়াতের জন্য। তাইলে আমরা এই অখণ্ড ভারত, অখণ্ড ভারত এটা তো একটু একটু জায়গা না, বিশাল বড়। বাংলাদেশে নেই কত 50 বছর ধরে, পাকিস্তান হইছে 70 বছর ধরে, কিন্তু আজ থেকে 100 বছর আগে তো এটা অখণ্ড ভারত ছিল। অখণ্ড ভারতে কতটি জাতি আছে? বাঙালি জাতি আছে, উর্দু ভাষা, বাংলা ভাষা, হিন্দি ভাষা, তামিল ভাষা আছে না? তাহলে তামিল গো যদি হন আপনি আরবি কোন বুঝবো? তামিলরে বুঝাই বললে তামিল ভাষা লাগবো, বাঙালিরে বুঝাই বললে বাংলা ভাষা লাগবো, উর্দুকে বুঝাইতে গেলে উর্দু ভাষা লাগবো, হিন্দিকে বুঝাইতে গেলে হিন্দি ভাষা লাগবো, লাগবো না? তাইলে অহনে সেন শিক্ষা প্রতিষ্ঠান আছে, আজ থেকে 300 বছর আগে, 400 বছর আগে, 500 বছর আগে কোন স্কুল কলেজ ইউনিভার্সিটি আছিল?
তাহলে তো কথা নেই যে আমাদের মাঝে অনেকেই বলে যে তাহলে আমরাই একমাত্র ব্যক্তি যারা মুসলমানদের উপকার করছে, এটাই সঠিক।
হিন্দু ভুল, খ্রিস্টান ভুল, তাহলে তখন হিসাবে আসছে যে তাদেরটাও তাদেরটা সঠিক।
তা এই হিন্দু এই মুসলমান এটা তো জাতের না রে বাপ। মুসলমান তো হয় কি জন্মগত মুসলমান, দলগত মুসলমান, আদর্শের মুসলমান। আপনি হলো একমাত্র সঠিক হলো যারা আদর্শের মুসলমান, তারা দলের মুসলমান সঠিক না, আর জন্মগত মুসলমানও সঠিক না, একমাত্র আদর্শের মুসলমান সঠিক। সেই আদর্শটা কি? মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণ, ইসলাম শব্দের অর্থ আত্মসমর্পণ, মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আল্লাহ এবং আল্লাহর রসুলের হুকুমের মাঝে, ইচ্ছার মাঝে যাহারা পরিপূর্ণরূপে আত্মসমর্পণ করেছেন তাহারাই আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে মুসলমান হয়েছেন। এইটাই হইল সার্বজনীন মুসলমান, আত্মসমর্পণের, দলের না, এই সুন্নতে খাতনারও না, এই লেবাসি মুসলমানও না, দলগত মুসলমানও না, জন্মগত মুসলমানও না। মুসলমান হইতে হবে আদর্শের। মুসলমান মিথ্যা বলে না, মুসলমান সে অন্যের হক মাইরা খায় না, মুসলমান সে ঘুষ খায় না, মুসলমান যে সে সম্পদ জমা করে না, মুসলমান সে আত্মসাৎ করে না, মুসলমান মা কোনো সৃষ্টিকে কষ্ট দেয় না, মুসলমানের হাতের দ্বারা, কর্মের দ্বারা, জবানের দ্বারা, মুসলমানের কোনো বিষয়ের দ্বারা অন্য সৃষ্টি কষ্টে ভোগ করবে না। হে মুসলমান। আবার হিন্দুও ঠিক চাই, যে লোভ মোহের সিন্ধুকে জয় করতে পারছে সে হয় হিন্দু। লোভ আর মোহের সিন্ধু মানে সাগরকে জয় যে করতে পারছে সে হইছে হিন্দু। ওখানে এরাও তো সুদের কারবার করে, অথচ হিন্দু শাস্ত্র সুদ হারাম। কি কইবেন? এর লেগে আসল মুসলমান হয়, এর লেগে আল্লাহ কোরআন কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সূরা আল ইমরানের 102 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে আমানু, আল্লাহকে ভয় করো ভয় করার মতো, এবং মুসলমান না হইয়া তোমরা মারা যায়ও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বলছে মউত কাবলা আন তামুত, মরার আগে মরে যাও, তোমরা মুসলমান না হইয়া কবরে আইসো না। এই মুসলমান, এই যে সেন কাটাই না মুসলমান না, তাইলে তো ওই সেন কাটাই না মুসলমান যদি মুসলমান হইতো তাইলে পরে তো বড় বড় সাহাবাইকেরা আমরা সেন কাটায় নাই। হযরত আবু বকর সিদ্দিক কি সুন্নতে খাতনা দিছে? কারণ উনি মহানবীর বয়সের থেকে, জাহিরি বয়সের থেকে 2 বছরের বড় আমরা শুনছি যেটা, কিংবা সমবয়সী শুনছি না। হযরত সালমান ফার্সি 150 বছরের উপরে তার বয়স, কেমনে সম্ভব এই বয়স্ক মানুষের সুন্নতে খাতনা দেওয়া?
তাহলে বাজান এখন যদি আমি ধরেন,
কয়জন সাহাবী সুন্নতে খাতনা দিছে বড় বড়? তারা আদর্শের মুসলমান হয়েছে, তারা রসুলের মহব্বতে নিজের জীবনকে উৎসর্গ করছে, নিজের দৌলতকে উৎসর্গ করছে, নিজের পয় পরিবার সহায় সম্পদ সব উৎসর্গ করছে। তারা শুধু রসুলকেই ভালোবাসছে, এর জন্য তাদের কোনো কিছু লাগে না, তারা সর্বোচ্চ মর্যাদার অধিকারী।
তাহলে বাজান এখানে আমার একটা হচ্ছে যে আসার সময় একটা অ্যাক্সিডেন্ট দেখলাম, আবার আমিও যে কোনো সময় মানে মরে যেতে পারি। আমার ইচ্ছা খুব যে আমি মুসলমান হয়ে মরবো, কিন্তু এটা কিভাবে সম্ভব? এটা
এই মুসলমান হইতে হবে অবশ্যই একজন ওলিয়ে কামেলের কাছে বায়াত গ্রহণ করে, সেই ওলিয়ে কামেল যেভাবে আপনাকে ব্যবস্থাপত্র দিবে আত্মশুদ্ধির, খান্নাসরূপী শয়তান হতে নফসটাকে মুক্ত হওয়ার, সেই ব্যবস্থাপত্র অনুযায়ী দায়েমি সলাৎ করে, দায়েমি সিয়াম করে, দায়েমি হজ করে, দায়েমি জাকাত দিয়ে আমলে সালেহার মাধ্যমে খান্নাস মুক্ত হইতে পারলে মুসলমান। যে খান্নাস মুক্ত হইতে পারে নাই সে মুসলমান না, আর যে খান্নাস মুক্ত হয়েছেন সেই মুসলমান।
এর আগে যদি মরে যাই, এই যে
এর আগে মরে গেছেন আবার আইবেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সূরা কিয়ামত, পুনর্জন্ম, আবার আইবেন। আপনি কি হইয়া থাকবার চান মেন্দিখার বিশ্রে সারা জীবন, যেই যে যায় হইবেন আর উঠবেন না, তা হাসরের মাঠ পাইবেন কই? সূরা কিয়ামত পড়বেন।
তাহলে বাজান যদি আমি আসতেই থাকি, এখান থেকে আমার চির মুক্তির কোনো পথ নাই।
আল্লাহ তো আনবই মুক্তি দেবার জন্য, মুক্তি ছাড়া কেউ রে নিব না তো। অবশ্যই প্রতিটা নফস মুক্ত হবে খান্নাস রূপী শয়তান, তাও রবেই মুক্ত কইরা দিব
মানে
আসা যাওয়ার মাধ্যমে।
এইভাবে আস্তে আস্তে যখন
আসা যাওয়ার মাধ্যমে। এর জন্য রব সবাইকেই পরীক্ষা নিবে, শুধু এই খান্নাসরূপী শয়তানটা ইচ্ছাকৃতভাবে পরীক্ষার জন্য নফসের সাথে দিয়ে দিছে যে দেহি তুই কি আমাকে ভালোবাসস নাই মোহমায়াকে ভালোবাসস। এই যে তুরি পরিশুদ্ধতা না আসবে, ফিল্টার সে না হবে, ওই পর্যন্ত তার আসা যাওয়া, এই আসা যাওয়ার মাধ্যমেই শুদ্ধ কর্মটা করায়। এই জন্মে মানেন না, আগামী জন্মে মানবেন, আগামী জন্মে মানেন না, তারপরের জন্মে মানবেন। মানায় যাইরা দিব না, দিব। আপনি মানবেন না, আপনার গাড়ে শুদ্ধা মানব।
এই যে বাজান তাহলে আবার আসে যে তাহলে যেমন আমার সাথে ওর সাথে যে এখন এটা হয়েছে, দেখা সাক্ষাৎটা হয়েছে, এখন পরবর্তী জন্মে তো আর ওর সাথে আমার সাথে হচ্ছে না দেখা সাক্ষাৎ।
জি জি। এখন ওর সাথে আপনি বিয়া করছেন এর সাথে, তাই না? আপনার কাছে বিবাহ কি, আপনি এই দেহটা পাইছেন এইবার, তাই না? আবার এই দেহটারে তো ছাইরেও দেয়। শুদ্ধ তো দেহ করব না, শুদ্ধ হবে নফস। নফসের কোনো হাত পাও নাই। নফসকে অঙ্গ প্রত্যঙ্গে অঙ্গ সৌষ্ঠবের মাঝে সেট করে দেওয়া হয়। এর লেগে তো এই অঙ্গ সৌষ্ঠবের দেহর থেকে নফসটা যখন আলাদা হয়ে যায় তখনই এই দেহটা লাশ হয়ে যায়। তো কি এমন জিনিস যে জিনিসটা আমার এই দেহ থেকে সইরা গেলেই, আলাদা হয়ে গেলেই এই দেহটা মরা হয়ে যায়, লাশ হয়ে যায়, কবর দেয়।
তো সেই জিনিসটা খোঁজ করবেন না যে 80 বছর কথা কইল কি, মুখ তো থাকে, চোখ তো থাকে, কান তো থাকে, নাক তো থাকে, কিন্তু চোখ থাকে দেখে না, কান থাকে শুনে না, মুখ থাকে বলে না, নাক থাকে সে নিঃশ্বাস নেয় না, পায়খানার রাস্তা প্রস্রাবের রাস্তা সবই থাকে, কিন্তু সে প্রস্রাব পায়খানায় সাড়া দেয় না, পাও আছে হাঁটে না, হাত আছে ধরে না, কিন্তু কিছুক্ষণ আগেই সে সবই করছে। তাহলে কি এমন একটা জিনিস যে এইখান থেকে আলাদা হইছে সে তখন এই নফস, এই নফসকে চিনো। এই জন্য আল্লাহর হাবিব বলছে মানারাফা নফসাহু ফাকাদারাফা রব্বাহু, যে তার নফসকে চিনেছে কোনো সন্দেহ নাই সে তার রবকে চিনে ফেলেছে। এই নফসই হইল মূল রহস্য।
তাহলে কি বিষয়টা এরকম হয়, যেমন আপনি স্বয়ং আল্লাহ, আপনি ওইখান থেকে আমাকে একটু দান করছেন, আমি এখন এইখানে আসছি, এরকম করে সবাইকে দান করছেন। আমি যখন এইখান থেকে পরিতৃপ্তি পাইলাম, মানে পরিশুদ্ধ হলাম, আপনি যেহেতু আমি ওর ব্যাপার চিন্তাছি না, কিন্তু আমি আপনার মাঝে যে বিলীন হয়ে গেলাম।
আর রবের মাঝে সবারই ফানা হইতে হবে, সেটা রসুলের মাধ্যমে। রসুলের মাধ্যমেই আপন রবের পরিচয় জানতে হবে, রসুলের মাধ্যমে নিজেকে জানতে হবে। ধৈর্য, রসুলের মাধ্যমে আপন রবের পরিচয় জানতে হবে, রসুলের মাধ্যমেই নিজেকে জানতে হবে, রসুলের মাধ্যমে রবের কেতাবকে জানতে হবে, কোরআনকে জানতে হবে, ফুরকানকে জানতে হবে, জান্নাতকে জানতে হবে, জাহান্নামকে জানতে হবে। একদম A to Z সব কিছু জানার মূল মাধ্যম হলো রসুল ওলি। এখন এই সমাজ কি করছে, এই রসুলকেই কাইত করে রয়েছে। এর জন্য আপনি যেই পর্যন্ত রসুল বিষয়টায় আপনার জ্ঞান না থাকবে আপনি কিচ্ছু বুঝবেন না। রসুল হচ্ছে সবচেয়ে বড় চ্যাপ্টার, সবচেয়ে বড় বিষয় রসুল। এখন এই রসুলকেই গোপন করা হয়েছে। কোরআনে দেখেন সূরা ইউনুস আল্লাহ বলতেছে, আল্লাহ প্রত্যেক উম্মতের কাছে রসুল পাঠিয়ে থাকেন।